হাজীগঞ্জ উপজেলা বিএনপির সহ-সভাপতি শাহ আলম খাঁনকে হাসপাতালে দেখতে গেলেন এক নং রাজারগাঁও ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক বুলবুল পাটোয়ারী। হাজীগঞ্জ উপজেলা প্রতিনিধি মোহাম্মদ রায়হান প্রধানিয়ার রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার এক নং রাজারগাঁও ইউনিয়নের কৃতি সন্তান হাজীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সহ-সভাপতি শাহ আলম খান চাঁদপুরে ফ্যামিলি কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। খবর পেয়ে আট নভেম্বর শনিবার দুপুর একটায় এক নং রাজারগাঁও ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক বুলবুল পাটোয়ারী তাকে দেখতে ছুটে যান হাসপাতালে। এ সময় বুলবুল পাটোয়ারীর সাথে উপস্থিত ছিলেন এক নং রাজারগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মফিজুর রহমান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন এক নং রাজারগাঁও ইউনিয়নের সহ-সভাপতি নেসার আহমেদ, সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান ঢালি, কাজী আবুল হাসনাত বাদল, এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক কে এম ফখরুল খান, মোহাম্মদ ওয়াসকুরুনি ও মোশাররফ মাস্টার। এক নং রাজারগাঁও ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম কাজী মামুন, সালাউদ্দিন আহমেদ, আল আমিন ভুইয়া, শরীফ সরকার, মোহাম্মদ আবু হানিফ। আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় তারা অসুস্থ শাহ আলম খানের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন, পরিবারের সকল সদস্যদের সঙ্গে কথা বলেন এবং পরিবারের প্রতি গভীর সহানুভূতি প্রকাশ করেন। মহান আল্লাহর কাছে তার দ্রুত পরিপূর্ণ সুস্থতা কামনা করেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।